সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আপনাদের মাঝে একটা নতুন খেলা নিয়ে এবং মিষ্টি খাওয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আর এই মিষ্টি খাওয়া প্রত্যেকটার প্লেটে দশটা করে মিষ্টি আছে দিয়া। এই মিষ্টিটা শেষ করে আর বাকি যে দশটা বল আছে বেলুন উপরে রেখে দশটা বল বলের ভিতরে রাখতে হবে। এটা হচ্ছে আমাদের আজকে খেলার নিয়ম। তাহলে আমরা কি শুরু করব? রেডি সবাই? Start. One two three. দুজনে প্রায় সমান সমান খাওয়াই। দেখা যাক এখন বল নিয়ে কে দ্রুত শেষ করতে পারে।
উঠান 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 উঠান। উঠা উঠা, উপরের দিকে উঠা।
একবারে একটার বেশি হবে না। রাখেন, আরো দুটো রাখেন ওই জায়গা। বল মাটিতে পারবে না, বল মাটিতে পারবে না, বল মাটিতে পারলে হবে না।
তোরটা পড়ে গেছে, ভালো করে রাখ। এই যে এই পাশে, এই পাশে। উঁচু কর, উঁচু কর, উঁচু কর।
এদের নাচতা, এদের নাচতা।
এই যে এটা কাকিত্তা, এটা কাকিত্তা।
দুইটাই ওনারটা। এই বললোই না।
কে ফার্স্ট হয়েছে? দর্শক, সাদা শাড়ি পরিহিত জন এগারোটা বল উঠাইছিল আর লাল শাড়ি পরিহিত জন নয়টা বল উঠাইছিল। এই কারণে আমরা সাদা শাড়ি পরিহিত তাকে ফার্স্ট হয়েছে সে এবং সে জিতেছে, এবং লাল শাড়ি পরা তাকে আমরা সান্ত্বনা পুরস্কার দিছি। ধন্যবাদ দর্শক, আমাদের এই মিষ্টি খাওয়া এবং এই বল খেলা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে অল করে দিবেন আর একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।